আপনি কি ব্যাংকে উচ্চ পদে চাকরি খুঁজছেন? ম্যানেজার, সিনিয়র ম্যানেজার বা AVP পদে সরাসরি চাকরি, কোনো আবেদন ফিস নেই, কোনো পরীক্ষা নেই, শুধু ইন্টারভিউর মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, Tamilnad Mercantile Bank TMB নিয়ে এসেছে Branch Head Recruitment 2026, all India posting, graduate post graduate হলেই চলবে। সময় আছে মাত্র 31 জানুয়ারি 2026 পর্যন্ত। এই সুযোগটা কিন্তু প্রতিদিন আসে না, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি আপনাদের জানাবো সম্পূর্ণ এলিজিবিলিটি, পোস্ট ডিটেলস আর অ্যাপ্লাই করার সঠিক প্রসেস। চলো তাহলে সম্পূর্ণ নোটিফিকেশনটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখন আসি এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলসে, যাতে আপনার মনে একটা কনফিউশন না থাকে। Tamilnad Mercantile Bank, সংক্ষেপে TMB, ভারতের একটি পুরনো ও বিশ্বাসযোগ্য প্রাইভেট ব্যাংক সেক্টর। এই ব্যাংকটি এবার Branch Head পদে ম্যানেজার, সিনিয়র ম্যানেজার এবং AVP লেভেলে মোট 20 জন অভিজ্ঞ প্রার্থী নিয়োগ করতে চলেছে। এই চাকরির সবচেয়ে বড় সুবিধা হলো পোস্টিং হবে অল ইন্ডিয়াতে, অর্থাৎ আপনি দেশের বিভিন্ন বড় শহরে কাজ করার সুযোগ পাবেন। কলকাতা, ব্যাঙ্গালোর, মুম্বাই, হায়দ্রাবাদ সব গুরুত্বপূর্ণ শহরই রয়েছে এর লিস্টে। নোটিফিকেশনের সংক্ষিপ্ত তথ্য: সংস্থার নাম Tamilnad Mercantile Bank, পদের নাম Branch Head, Manager, Senior Manager, AVP। মোট শূন্যপদ রয়েছে 20টি। চাকরির স্থান সারা ভারতে। বেতন থাকবে ব্যাংকের নিয়ম অনুযায়ী। আবেদন পদ্ধতি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। যে যে শূন্যপদ রয়েছে রাজ্যভিত্তিক সেগুলো একবার দেখে নাও। ওয়েস্ট বেঙ্গল, কলকাতাতে একটি, এইরকমই আরও অনেক শূন্যপদ রয়েছে, একবার দেখে নাও তোমরা। এবার আসি এডুকেশন কোয়ালিফিকেশানে। এখানে কোনো কঠিন শর্ত নেই। আপনি যদি যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট হন, তাহলে আপনি এই পদের জন্য এলিজিবল। আলাদা করে কোনো সাবজেক্ট রেস্ট্রিকশন নেই, তাই ব্যাংকিং ব্যাকগ্রাউন্ড থাকলে আপনার জন্য এটা আরও বড় প্লাস পয়েন্ট হবে। এবার গুরুত্বপূর্ণ বিষয় এজ লিমিট। আবেদনকারীর বয়স ন্যূনতম 30 বছর এবং সর্বোচ্চ 45 বছর। বয়স গণনা করা হবে 31 ডিসেম্বর 2025 অনুযায়ী। অর্থাৎ যারা ইতিমধ্যে ব্যাংকিং সেক্টরে কাজ করছেন বা লিডারশিপ রোলের জন্য প্রস্তুত, এই নিয়োগটা মূলত তাদের জন্যই ডিজাইন করা। এখন আসি এমন একটা বিষয় যেটা শুনলে সবাই খুশি হবে, এই রিকোয়ারমেন্টে কোনো অ্যাপ্লিকেশন ফিজ নেই। হ্যাঁ বন্ধুরা, এক টাকাও জমা দিতে হবে না, আপনি একদম ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবেন। সিলেকশন প্রসেস নিয়ে কথা বলি। এখানে কোনো রিটেন এক্সাম নেই, কোনো অনলাইন টেস্ট নেই, ডাইরেক্ট পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন হবে। তাই আপনার এক্সপিরিয়েন্স, কমিউনিকেশন স্কিল আর লিডারশিপ কোয়ালিটি এটাই গুরুত্বপূর্ণ। আবেদন করার তারিখ: অনলাইন আবেদন শুরু হয়েছে 12ই জানুয়ারি 2026 থেকে। আবেদনের শেষ তারিখ 31শে জানুয়ারি 2026। এবার বলি অ্যাপ্লাই করার প্রসেস। আবেদন করা হবে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। শুধুমাত্র TMB official website থেকে আবেদন করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টের স্ক্যান কপি প্রস্তুত রাখুন। ভ্যালিড ইমেল আইডি, মোবাইল নম্বর বাধ্যতামূলক। সঠিকভাবে ফর্ম পূরণ করে সাবমিট করুন। ভবিষ্যতের জন্য অ্যাপ্লিকেশন নাম্বার সংরক্ষণ করে নিজের কাছে রাখুন। মনে রাখবেন, একবার সাবমিট করার পর কোনো তথ্য পরিবর্তন করা যাবে না।
একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করার সময় নাম, date of birth, post applied এইসব খুব সাবধানে ফিল আপ করবেন। গুরুত্বপূর্ণ লিঙ্ক এবং পিডিএফ এর লিঙ্ক সমস্ত কিছুই ডিসক্রিপশনে আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। সব মিলিয়ে বন্ধুরা, যদি আপনি ব্যাংকিং সেক্টরে নেক্সট লেভেলের ক্যারিয়ার চান, ব্রাঞ্চ হেড বা লিডারশিপ রোল নিজেকে দেখতে চান, তাহলে TMB Recruitment 2026 আপনার জন্য একটা সিরিয়াস অপরচুনিটি। মনে রাখবেন, শেষ তারিখ 31 জানুয়ারি 2026, এরপরে আর কোনো সুযোগ থাকবে না। অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করবেন, কোনো এজেন্ট বা ফেক লিঙ্কের ফাঁদে পড়বেন না। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, লাইক করুন, ব্যাংক জব ইন্টারেস্টেড বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন রিলায়েবল জব আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমি চেষ্টা করব আপনাদের রিপ্লাই দিতে। Thank you for watching. আবার দেখা হবে নতুন জব আপডেটের সাথে।